এই ড্রেসটা আমি নিজে কিনেছি, এটা রাখি ড্রেস বলে এগুলোকে। তো এই ড্রেসটা দেখে আমার খুব ভালো লাগলো। আমার তো সব সুতির ড্রেস ওইরকম। জানুয়ারিতে যখন আম্মু আমাকে বিদায় দিতে ঢাকায় আসলো, তো আমার সাথে আম্মু শপিং মল, আপার সব কিছু গোছানো গাছানো, আপার মানে শাড়ি কাপড়, আপার হলো জিনিসপত্র সব কি সুন্দর ওইরকম গোছানোই আছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ থেকে আসার পরে আসলে ওইভাবে করে কোনো রান্না বান্না কাজকর্ম ওরকম ভিডিও করা হচ্ছে না, যদিও সবই টুকটাক করা হয়, ভিডিওটা আর করা হয় না আর কি। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য বসেছি। এখানে অনেকগুলো ড্রেস আছে। আমি এখান থেকে যা শুধু একটা ড্রেস কিনেছি, শুধু ভালো লেগেছিল এই জন্য একটা ড্রেস আমি অর্ডার করে কিনেছিলাম। বাকি এখানে একটা ড্রেসও আমার কেনা না। তারপরে এখানে অনেকগুলো ড্রেস আছে, এগুলো সব গিফটের ড্রেস। আর এই বোরকাটা আমি কিনেছি। বাংলাদেশে গেলে আসলে টুকটাক কিনবো না করেও কেনা হয়ে যায়, বাট এবার আমি একদম মানে ইয়ে ছিলাম যে আমি কিছুই কিনবো না। তো একটা ড্রেস খুব দেখে ভালো লাগতেছিল, আমার ড্রেসের প্রতি একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ করে, তো ভাবলাম যে ঠিক আছে কিনি, তো সেটা কিনেছি। আর এই বোরকাটা মানে আমি অনেকগুলা বোরকা গতবার যখন আম্মু বেঁচে থাকতে দেশে গেলাম ওই সময় আমি আমার অনেকগুলা ইউজ করা বোরকা দেশে নিয়ে গিয়েছিলাম, যেগুলো আসলে আর ইউজ করব না সেগুলো নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে দিয়ে আসছি আর কি, যাতে অন্যরা পরতে পারে। ফেলে দেইনি আমি, আলহামদুলিল্লাহ কাজে লাগাইছি। তো তখন আমার বোরকা একদম কমে গিয়েছিল, যেহেতু আমি বোরকাটা পরি, আমি কন্টিনিউ বোরকা পরি, খুব বেশি মানে পরা হয় না কখন, যখন দেখা যায় যে আমার পরিচিত কোনো বাসায় আমি দাওয়াতে যাচ্ছি, তখন দেখা যায় আমি থ্রি পিস পরে চলে যাই, কারণ ওইখান থেকে তার আমি বাইরে কোথাও যাব না। বাট বাইরে গেলে আমি বোরকাটা পরার চেষ্টা করি। তো দুইটা বোরকা কেনা হয়েছে, একটা তো আমি আসার দিন পরে এসেছি, আপনারা সবাই দেখেছেন। ওই বোরকাটা তো মানে ওখানে ভাবি কিছু অ্যামাউন্ট দিয়েছে, বেশিরভাগ অ্যামাউন্টটাই ভাবি দিয়েছে, বাকি অল্প কিছু লেগেছে সেটা আমি দিয়ে ওই বোরকাটা কিনেছি। বলতে গেলে মানে বলতে পারেন যে ভাবি আমাকে ওই বোরকাটা গিফট করেছে। আচ্ছা বলি, ওই বোরকাটা আমি মিরপুরের একটা শপ থেকে কিনেছি। বোরকাটার দাম পড়েছে 4300 টাকা। ওইটা দুবাইয়ের একটা বোরকা আর কি, ওইটা হিজাব সহ একটা বোরকা। আর আমি দেশে যাওয়ার আগে একটা পেজে দেখলাম ওনারা হলো ইয়ে করে, মানে কাস্টমাইজ বোরকা বানায় আর কি। তো এই বোরকাটা দেখে আমার খুব ভালো লাগলো। আর সত্যি বলতে আমি সবসময় কালো বোরকা পরতেই বেশি পছন্দ করি, আমি কালো বোরকাটাই প্রেফার করি। তো এটা এখন এভাবে আপনারা বুঝতে পারবেন না, এটা পরলে বোঝা যাবে। কালো একটা বোরকা, কালোর মধ্যে এরকম এই যে কাপড় দিয়ে, গোল্ডেন কালারের কাপড় দিয়ে বর্ডার করা আছে। আর এটার সাথে একটা হিজাব ওনারা দিয়েছেন। এই হিজাবটা অনেক সুন্দর আর অনেক বড় হিজাবটা, এই যে অনেক বড়, মানে ফুল কাভার করবে আর কি আপনার হিজাবটা। খুবই সুন্দর, আমার কাছে হিজাব কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো লাগছে। তো এটা একটা বোরকা, এটা আমি কিনেছি। এটার দাম খুব বেশি না, এটার দাম পড়েছে 1800 টাকা। এটা হলো এই যে এদিক সেদিকে যাওয়ার জন্য, মানে ভাল লাগলো তাই কিনলাম আর কি। নর্মালি দুবাইয়ের বোরকাগুলো তো অনেক দাম হয়, এখানেও আছে, এখানেও অনেক দামি দামি বোরকা পাওয়া যায়, বাট দেশে যেহেতু পেয়ে গেলাম এই কারণে দেশ থেকে নিয়ে আসলাম।
কালো বোরকা আমার পছন্দ অনেক, তো থাক, এটা এভাবে থাক। এখন আমি আপনাদেরকে আমার ড্রেসগুলা দেখাই একটা একটা করে, যেগুলা গিফট পেয়েছি। ভাইয়া গিফট করেছে, তারপরে তানজিলা গিফট করেছে, তানজিলাদের ওইখানে গিয়েছিলাম তখন তানজিলা গিফট করেছে। তারপরে আমার আরো একটা ভাই, আমার ভাইয়ার বিজনেস পার্টনার, ওই ভাইয়াদের বাসায় গিয়েছিলাম, ওই ভাইয়াদের বাসা থেকেও গিফট করেছে। তো সবকিছু মিলাই অনেকগুলো ড্রেস হয়ে গেছে। আমি আগে একটু গুনে নিই যেখানে কতগুলো ড্রেস হয়েছে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ড্রেস এখানে। তো তার মধ্যে ভাইয়া কোনগুলা গিফট করেছে আমি আপনাদেরকে একটু বলি। আচ্ছা, এই দুইটা গিফট করেছে হলো তানজিলা, এই দুইটা তানজিলা গিফট করেছে, এগুলো ওর পেজের ড্রেস, ও গিফট করেছে আমাকে ওদের বাসায় যাওয়ার পরে। আর এই দুইটা ড্রেস হলো আমার মায়ের, আমার আম্মুর ড্রেস বলতে পারেন, এগুলো আমার মাই আমাকে গিফট করে গেছে। কারণ এই দুইটা ড্রেস, পাঁচটা ছয়টা ড্রেস ছিল আম্মুর বানানো ছাড়া আর কি, ছয়টা ড্রেস ছিল যে আম্মু বানায়নি, আনস্টিচ ছিল। আর আম্মুকে আমরা যখন আম্মু এরকম ড্রেস জমায় রাখতো তখন আমরা বলতাম যে আম্মু তুমি জমায় রাখো কেন, বানায় ফেলতে পারো না? তো আম্মু তখন বলতো যে রাখি, কারণ আমি মরে গেলে যাতে অন্যরা তাদের মাপ অনুযায়ী বানায় নিতে পারে, আমার তো অনেক ড্রেস আছে। তো যাই হোক, আমি দুইটা নিয়েছি, আমার ভাবি দুইটা নিয়েছে, আমার ফুফুকে একটা দিয়েছি, আমার ফুফাতো বোনকে একটা দিয়েছি। তো ছয়টা ড্রেস, আমারগুলো আমি বানাই নিয়ে আসছি, ভাবিরগুলো ভাবি এখনো বানাইনি, ওইরকমই আছে। তো এই দুইটা ড্রেস আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো এখানে থাক। আর আমার ভাইয়া আমাকে কোনগুলো দিয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। এই যে এই তিনটা ড্রেস আমার ভাইয়া দিয়েছে। ভাইয়া দিয়েছে বলতে এই তিনটা ড্রেস আমি অনলাইনে ভালো লেগেছে অর্ডার করেছি। তো এটার পেমেন্টটা ভাইয়া করে দিয়েছে, ভাইয়া এটার পেমেন্ট নেয় নাই আমার কাছ থেকে। এই তিনটা ড্রেস ভাইয়া রিসিভ করেছে, ভাইয়া কোনো পেমেন্ট নেয় নাই। তো এই তিনটা ভাইয়া গিফট করেছে, এই দুইটা তানজিলা গিফট করেছে। আর এটা হলো যে ভাইয়াদের বাসায় বেড়াইতে গেছিলাম, বললাম না যে আমার ভাইয়ার বিজনেস পার্টনার, ওই ভাইয়াদের বাসায় বেড়াইতে গেছিলাম, তো ওই ভাইয়াদের বাসা থেকে ভাবি আর কি গিফট করেছে। আর এই ড্রেসটা আমি নিজে কিনেছি, এটা রাখি ড্রেস বলে এগুলোকে। তো এই ড্রেসটা দেখে আমার খুব ভালো লাগলো। আমার তো সব সুতির ড্রেস, ওইরকম গর্জিয়াস ড্রেস নাই বললেই চলে। তো হঠাৎ করে এই ড্রেসটা দেখে মনে হলো যে সামনে ঈদ, তারপরে অনেক সময় দেখা যায় যে কোথাও দাওয়াতে টাওয়াতে গেলে একটু মানে গর্জিয়াস ড্রেস হলে ভালো হয় আর কি। তো সেটা থেকে এই ড্রেসটা মানে কেনা আর কি। তো এই যে বানানোর ট্যাগ এখনো লাগানো আছে। আর সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন, আমি বুঝি না মানে ড্রেসের হাতা ফুল কেন হয় না। এত করে বলি টেইলার চালাকে যে হাতাগুলো একটু ফুল দিবেন ফুল দিবেন, ওনারা বলে যে কাপড় যতটুকু ততটুকুই আমি আপনাদেরকে হাতায় দিতে পারি। কিন্তু যখন সেল করে, আমরা যখন অনলাইন থেকে নেই, তখন কিন্তু ওনারা বলে দেয় যে ফুল স্লিভ হবে হাতা। কিন্তু টেইলার সালারা আর ফুল স্লিভ বানাইতে পারে না, বলে যে ফুল স্লিভ বানাইতে গেলে জোড়া পড়বে, এই হবে সেই হবে।
তো মানে ঝামেলা আর কি, নিজে টেলারিং এর কাজ জানলে ভালো হইতো, নিজেরটা নিজে বানানো যাইতো। তো ড্রেস আসলে সবগুলা খুলে খুলে দেখাইলে আবার কষ্ট, আমার ভাঁজ করতে হবে, তো খুলে খুলে আর না দেখাই, এভাবেই দেখাই। এটার ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর, কালারফুল, মেরুন কালারের, খুবই সুন্দর। সাইড দিয়ে এরকম লেস ওয়ার্ক করা আছে, আমার কাছে ভালো লাগছে আর কি ড্রেসটা। আচ্ছা, এটা একটা পেজ থেকে নিয়েছি, এটার দাম পড়েছে 2200 টাকা। তো 2200 টাকা হিসাবে আমার কাছে মনে হয়েছে যে না, ড্রেসটা গর্জিয়াস আছে, সুন্দর আছে আর কি। ঈদেও পরা যাবে বা কোথাও দাওয়াত টাওয়াতে গেলে, যেমন এখানে একটা বিয়ে খাইলাম, তো এরকম কোনো প্রোগ্রাম হইলে পরা যাবে। তারপরে এই ড্রেসটা যে ভাইয়াদের বাসা থেকে গিফট করেছে, আমাকে একটা গিফট করেছে, এগুলো গঙ্গা ড্রেস বলে এগুলোকে। আমার ভাবিকে একটা গিফট করেছে, মানে দুইটা দুই কালারের। তো ভাবি আমাকে বললো তোর যেটা ভাল লাগে তুই সেটা নে, পরে আমি এই কালারটা পছন্দ করে নিছি আর কি। কাজ আছে সুন্দর, এই যে নিচে একটা এরকম সুন্দর কাজ আছে, তারপরে সাইডে লেস আছে, তারপরে হাতাতে মনে হয় হালকা একটু কাজ আছে সম্ভবত, নাকি নাই, না হাতাতে কোনো কাজ নাই, হাতা হলো প্লেন হাতা, কাজ নাই কোনো হাতাতে। প্রত্যেকটা জামার হাতা ওই একই রকম করে বানাইছে, আর একটা জামার হাতাও আমার লং স্লিভ দিতে পারে নাই। এটা মানে কি বলবো আসলে, আমার কাছে এর জন্য মনে হয় কি বানানো চাইতে রেডিমেড ড্রেসই ভালো। তো এই একটা, আর এই দুইটা তানজিলা দিছে, ওর পেজের ড্রেস এগুলো ও গিফট করছে আমাকে। আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লাগছে। মানে আমি আবার এটাতে কি করছি, আলাদা করে লেস কিনে আলাদা করে লেস লাগাই নিছি আর কি। ভাবি বলতেছিল যে এটাতে একটু লেস লাগাই না দেখতে সুন্দর লাগবে, যে হাতাতে লাগাই নিছি। দেখেন হাতাগুলো একটাতেও ফুল স্লিভ হাতা হয়নি, হাতায় লাগাই নিছি। আর সেলোয়ারের নিচেও একটু লাগাই নিছি। ও সেলোয়ারের নিচে লাগাইনি, দেখছো লাগাই নাই সেলোয়ারের নিচে। আমি কিন্তু সেলোয়ারের নিচেও লাগাইতে বলছি, তারা লাগাই নাই। এই কাজগুলাই করে টেলার্স, মানে টেলার্স ওয়ালাকে দিয়ে কোনো বিশ্বাস নাই আসলে, কেন লাগাই নাই আল্লাহ জানে। কিন্তু আমি লেস কিন্তু ওই অনুযায়ী দিছি যে হাতায় লাগাবে, জামার নিচে লাগাবে, আর হলো সেলোয়ারের নিচে লাগাবে, সেই অনুযায়ী কিন্তু আমি লেস কিনে দিছি। এটার ওড়নাটাও খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ড্রেস এটা। আমি পুরাটা আর খুললাম না, কারণ পুরাটা খুললে আমাকে এগুলো আবার ইয়ে করতে হবে, এই জন্য আর পুরাটা খুললাম না। তারপরে এই যে এটাও তানজিলা দিছে, এটা ওর পেজের একটা ড্রেস। এটা তো আমি যে লেস কিনে দিছিলাম, সুন্দর করে লেস লাগাই দিছে। এটার পায়জামার নিচেও লেসটা লাগাই নাই। যাই হোক, এর পরের বার গেলে ইনশাল্লাহ ধরা যাবে আর কি ওনাকে, পরিচিত টেলার্স তো, পরের বার গেলে ইনশাল্লাহ ধরবো। এই যে খুব সুন্দর করে হাতাতে লাগাইছে, ভালো করে লাগাইছে, বাট কথা হইলো যে পায়জামার নিচে লাগাই নাই, এটা হলো কষ্ট লাগতেছে। আর এখানে ড্রেসগুলা, এগুলা বাটিকের ড্রেস আসলে খুব বেশি পরা হয় না, বাট বাটিকের ড্রেস আমার সবসময় ভালো লাগে, সুন্দর লাগে। তো এইটা একটা, এই যে ওড়নাটা, এই ড্রেসটার ওড়নাটার সাইডে সুন্দর করে যে টার্সেল লাগানো আছে। অনেকে আবার এই টার্সেল পছন্দ করে না, আমার কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর এটা তার খুলে দেখানোর কিছু নাই, যে এক কালারের সালোয়ার, আর হলো এরকম আর কি যে বানাইছে না, গায়ে সব সুতাগুলো লেগে আছে। এটার হাতটা মনে হয় ফুল স্লিভ হয়েছে, কারণ বাটিকের ড্রেসের হাতার কাপড়টা আলাদা দেয়া থাকে তো, এটা তারা বলে যে ফুল স্লিভ হবে, বাট বাকিগুলো তারা বানাইতে পারে না। তো এটা একটা, আর এই যে দুইটা, এই দুইটা হলো, এটা অনলাইন থেকে নেওয়া, বাট এগুলার কাপড়ের কোয়ালিটি এত ভালো, মানে খুবই সুন্দর কাপড় কোয়ালিটিটা। এটার আর আমি হলো লেস টেস দেই নাই, এটা ওনারাই দেখলাম সুন্দর করে নিচে এরকম প্যানেল করে একটু মোটা করে করে দিছে আর কি। হাতাটা আল্লাহ জানে কি করছে, সালোয়ারটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে আসলে এই ড্রেসটা। এখানকার গরমের জন্য, এখানকার ওয়েদারের জন্য এই টাইপের ড্রেসগুলো অনেক ভালো, পরে আরাম। এই 2-3 দিন বাইরে পরে এগুলো ঘরে পরে ফেলা যায়। এই যে হাতা ফুল মনে হয় বানাইতে পারে নাই, না পারলে না পারছে, আর কি করার। তো আমি একটু একটু করে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আমাকে পরে কষ্ট করে ভাঁজ করতে না হয়। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এটার কম্বিনেশনটা সুন্দর। এটা ঠিক লালও না আবার মেরুনও না, কেমন জানি একটা কালার, ইটা কালার টাইপের একটা কালার আর কি ড্রেসটার। এটা হলো সালোয়ার, এই যে, আর এটা হলো ওড়না। ওড়নাটা খুব সুন্দর, এই ড্রেসগুলোর ওড়নাগুলো খুব খুব সুন্দর, মানে ওড়নার কালার কম্বিনেশনটা খুব সুন্দর। যেরকম। আর এই দুইটা ছিল আমার মার কেনা ড্রেস। এই ড্রেসটা আমার সাথে জানুয়ারিতে যখন আম্মু আমাকে বিদায় দিতে ঢাকায় আসলো, তো আমার সাথে আম্মু শপিং মলে গিয়েছিল। শপিং মলে গিয়ে তিনটা ড্রেস কিনেছিল, তার মধ্যে এটা একটা, আর একটা বাটিক, আর একটা হলো বেগুনি কালারের ড্রেস। এটা আমি নিয়েছি, বেগুনি কালারের ড্রেসটা আমার ভাবিকে দিয়েছি, বাটিকটা আমার ফুফাতো বোনকে দিয়েছি। তো মার শখে, মা শখ করে কিনেছিল। রিজিক কি জিনিস চিন্তা করেন, এই ড্রেসটা আমার মায়ের পরার কথা ছিল, কারণ আমার আম্মাকে আমরা দেই তো, আমার আম্মু নিজে আর কেনার সুযোগ হইতো না আর কি আম্মুর। তো এই জন্য আম্মু আমার সাথে যখন ঢাকায় আসলো তখন আম্মু বলতেছে এবার আমি কিনবো, তোরা তো সবসময় দিস, এবার আমি পছন্দ করে কিনবো। তো সে পছন্দ করে এই ড্রেসটা কিনছিল, কিনে আর বানানো হয়নি, তার আগেই তো আম্মু চলে গেল। তো রিজিক কি জিনিস চিন্তা করেন, আমার রিজিকে হয়তো এই ড্রেসটা ছিল, আমি বানাবো, তখন কি আর বুঝছি যে এই ড্রেসটা আমার মার পরা হবে না, এই ড্রেসটা আমাকে বানাইতে হবে বা আমি পরবো। আর এই ড্রেসটা তানজিলা আম্মুকে গিফট করছিল। এটাও আমি যখন তানজিলাকে সাথে, আম্মুকে সাথে করে জানুয়ারিতে যখন দেশে গেলাম, তানজিলাদের বাসায় গেলাম, তখন তানজিলা আম্মুকে এই ড্রেসটা গিফট করছিল আর কি। বলছিল দাদি, আম্মু বলতেছে আমাকে কেন গিফট করলি, আমি তো এখানেই থাকি, তোর ফুফু আসছে বাইরে থেকে, তোর ফুফুরে গিফট কর। তখন তানজিলা বলতেছিল না দাদি তুমি তো অনেকদিন পরে আসছো, এই জন্য তোমাকে গিফট করি। তা আম্মু খুব পছন্দ করছিল এই ড্রেসটা, তানজিলার এই ড্রেসটা খুবই পছন্দ করছিল। এটা ওর পেজেরই একটা ড্রেস, খুব সুন্দর একটা সাদার মধ্যে একটা ড্রেস। তো এটাও আর আম্মুর বানানোর সুযোগ হয়নি।
আসলে কি একটা জিনিস খুব অবাক লাগে যে একটা মানুষ যখন চলে যায় তার কত কিছু থাকে, কত কিছু সব পড়ে থাকে, সে মানুষটা যাওয়ার মানুষটা চলে যায়। তাই আমার শাশুড়ি বলতেছিল যে মা তোমার ভিডিও যখন দেখতেছিলাম আপার সবকিছু গোছানো গাছানো, আপার মানে শাড়ি কাপড়, আপার হলো জিনিসপত্র সব কি সুন্দর ওইরকম গোছানোই আছে, শুধু আপাই নাই। তো দেখে মা বলতেছিল যে আমার খুবই খারাপ লাগতেছিল। তো এটা যখন চিন্তা করি তখন আমারও অনেক কষ্ট হয় যে আম্মুর সবকিছু ওইরকমই ছিল, আমি যে সবকিছুই ওইরকম পাইছি, কোনো কিছু এদিক থেকে সেদিক না, সব ওইরকমই ছিল, কিন্তু আমার যে মা, আমার মাই আর নাই। তো ওইটার যে কি ফিলিংস বা ওইটার কি অনুভূতি, ওইটাতে আমার ভিতরে যে কি হয়েছে এটা একমাত্র আমার আল্লাহই ভালো বলতে পারবে, এটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলা ছিল আমার গিফটের, যা শুধু আমি একটা কিনেছি, তার মধ্যে বাকি সবগুলাই গিফটের ড্রেস ছিল। তো সবাই, আম্মু তো আর কখনো কিছুই গিফট করবে না, আম্মু শেষ এই দুইটা জামা ধরেন গিফট করে গেল আমাকে। আম্মুর হাত দিয়ে বা আম্মুর তরফ থেকে আমার জীবনে আর কিছুই আসবে না। ওইটা আসলে বড় বিষয় না, আসবে কি আসবে না এটা কখনোই আম্মু দিবে এই জিনিসটা কখনোই আশা করতাম না, কিন্তু এটার মধ্যে একটা অন্যরকম ভালোবাসা ছিল, মার কাছে আবদার করা, মার কাছ থেকে চাওয়া, ওই আবদারের জায়গাটা শেষ হয়ে গেছে, ওই আবদারের জায়গাটা আর নাই আমার। ওইটার যে কি কষ্ট ওইটা আসলে বলতে গেলে অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।